হ্যালো বন্ধুরা, tech elegance চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আমাদের সামনেই আসছে সনাতন ধর্মীয় অবলম্বীদের সবথেকে বড় উৎসব, সেটা হচ্ছে শারদীয় Durga উৎসব। তো এর জন্য আমরা বিভিন্ন ধরনের Banner দেখতে পাই। এই ধরনের Banner কিভাবে তৈরি করব সেটাই হচ্ছে আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে যাচ্ছি। তো দেখুন, এই যে ডিসপ্লেতে একটা Banner দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আমাদের মন্দিরের জন্য আমার করা design. তো এই ধরনের design কিভাবে করবেন সেটাই হচ্ছে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন আমরা দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, ফটোশপ ওপেন করব। তো ফটোশপ ওপেন করার পরে আমরা এখান থেকে একটা নিউ ডকুমেন্ট নেব, নিয়ে এখান থেকে আমাদের Banner টা যে সাইজ হবে আমরা সেই সাইজটাই রাখবো। তো আমরা যেহেতু একটা কমার্শিয়াল Banner তৈরি করব, তো এখানে আমরা সাইজটা রাখবো হচ্ছে বাহাত্তর ইঞ্চি। তো আপনারা এখান থেকে বাহাত্তর সিলেক্ট করবেন, করে এখানে ইঞ্চি সিলেক্ট করবেন অবশ্যই। আর আমরা ওয়াইড নিব হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো এই যে ছত্রিশ এখানে দিবেন। এখানে রেজুলেশনটা রেজুলেশনটা আপনারা চেষ্টা করবেন যে সবসময়ের জন্য বেশি রাখার জন্য, কারণ কি যখন আপনার এই design টা প্রিন্ট হবে তখন এর রেজুলেশন যদি কম থাকে তাহলে আপনাদের অনেকটা আছে কি যে design টা ফেটে যাবে, দেখতে খারাপ লাগবে। তো আমরা এখানে সাধারণত ডিজিটাল ক্ষেত্রে আমরা বাহাত্তর রেখে design করি, তো আমরা এখানে হান্ড্রেড রাখবো কিংবা যদি পারি তার থেকে বেশি রাখবো। তো আমি মূলত এখানে হান্ড্রেড রেখে কাজ করছি। আর এখানে কালারটা রাখবেন সিএমওয়াইকে, অবশ্যই অবশ্যই এটা সিএমওয়াইকে রাখবেন। রাখার পরে এখান থেকে আমরা ক্রিয়েট করব। তো এমনটা হওয়ার পরে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড, কিছু ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তো আমি চলে যাব ফাইল ম্যানেজারে, এখান থেকে ডাউনলোড, এখানে একটা ফাইল নিয়ে আসবো আমরা। এখানে শিফট প্লাস অল্টার ধরে আমরা টান দিব। ওকে, তো আমাদের একটু ডার্ক ডার্ক ভাব আনতে হবে, তো এর জন্য আমরা আবার আবারও যাব। এই যে যে জিনিসগুলো আমি এই ভিডিওতে ব্যবহার করব সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সবগুলো ডিসক্রিপশনে অথবা কমেন্টে ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো এটাকে আমরা সাইজ বড় করে নেব, কন্ট্রোল টি, শিফট ধরে এই পাশ একটু বড় করি, এটা বাইরে দিয়ে দিই, এই সাইডটা আর একটু বড় করব। তো এবার এটাকে আমরা মাল্টিপ্লাই করে দেবো, এখান থেকে মাল্টিপ্লাই, অপাসিটিটা একটু কমিয়ে দেবো, সত্তর পার্সেন্ট থাক। এবার আমাদের মেন কাজটা হচ্ছে আমাদের যে Durga র ছবি সেটা আনবো।
তো আমরা আবার এখান থেকে একটা ফটো নিব, নিয়ে এটাকে শিফট প্লাস অল্টার ধরে বড় করব, করে এটার সাইজটা ঠিক মতন রাখবো। শিফট প্লাস কন্ট্রোল টি, অতটা না, একটু বাড়িয়ে দিলাম, আর একটু বড় করব। হ্যাঁ, এইবার এটাকে আমরা মাস্ক করব। এখান থেকে মাস্কে ক্লিক দেব, দিয়ে কন্ট্রোল I. এবার আমরা এখান থেকে ব্রাশ টুলটা নিব, নিয়ে এর একটা নির্দিষ্ট সাইজ রাখবো, রেখে যতটুকু আমাদের দরকার আমরা এখান থেকে সেই ইমেজটা ততটুকু নিতে পারবো। হ্যাঁ, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড। এবার এখান থেকে আমরা অপাসিটিটা একটু কমিয়ে নেব, ব্রাশের আর একটু কমাবো। হ্যাঁ, কন্ট্রোল জেড, হ্যাঁ, ওকে। তো আমরা এটাকে আরেকবার ধরবো, কন্ট্রোল টি, শিফট ধরে আর একটু বড় করব। তো এটা আমাদের মোটামুটি হয়েছে। তো এবার আমরা এখান থেকে একটা রেড ইয়ে অ্যাড করব, গ্রেডিয়েন্ট অ্যাড করব। তো এখান থেকে আমরা একটা নিউ লেয়ার নিব, গ্রেডিয়েন্টে যাব, গ্রেডিয়েন্ট এখান থেকে সিলেক্ট করবেন, যে কালার দিবেন, আমার সিলেক্ট করাই আছে, আপনারা সেই কালারটা দিয়ে দেবেন যে কালার দিতে চান। এখান থেকে ধরে যতটুকু আমরা আনতে চাচ্ছি ততটুকু নিয়ে আসবো। এটা দেখেন যে অনেকটা ইয়ে হয়ে গেছে, আমরা আর একটু দূর থেকে নেব। তো এই জায়গা থেকে নিলাম এই। এবার তো এবার আমাদের এখানে একটা বার ক্রিয়েট করতে হবে। তো এই ধরনের বার আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আর যদি প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে দিয়ে দিব এই লিঙ্ক। তো এমন একটা বার নিয়ে আসবো। এবার এটার কালার দিব আমরা হোয়াইট। চলে যাবো এফএক্সে, এফএক্স থেকে কালার ওভারলে। তো এখানে আমার হোয়াইট সিলেক্ট করা আছে, ওকে। এবার এই বারটাকে নিয়ে আমরা যথাযথ স্থানে সেট করব। তো এই সেট করলাম। এটাকে একটা ডুপ্লিকেট করতে হয়, আমরা জানি অল্টার ধরে এটাকে সেট করে নেব আমরা। হ্যাঁ, এটাকে জুম করে আমরা যেভাবে সেট হয় সেভাবে সেট করব। কন্ট্রোল জেড। হ্যাঁ, তো দেখেন আমাদের এখানে এখনো বাকি আছে। তো আবার অল্টার ধরবো, ধরে আমরা এটাকে সেট করে নেব। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটাকে এখন আমরা এই তিনটাকে একসাথে ধরবো, ধরে রাইট ক্লিক করে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। আমরা সবসময় কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব, কারণ আমাদের যাতে ফটোটা তৈরি করার পরে যে এর রেজুলেশন না কমে, সেজন্য আমরা সবসময়ের জন্য কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব। তো এবার আমাদেরকে এইটাকে ধরে ক্লিক করে এটার একটা ডুপ্লিকেট কপি করতে হবে। এটা আমরা নিচে দিয়ে দিলাম, দরকার হয় একটু উপরে উঠাই, এটাকেও আর একটু উপরে উঠানো যাচ্ছে। হ্যাঁ, এবার আমাদের বার হয়ে গেছে। এবার এই দুইটাকে ধরবো, ধরে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। যে কাজটাই করব আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবো আগে থেকে। তো আমরা নিচে একটা ইয়ে নেবো, শেপ নেব। তো আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার টুলটা নেব, নিয়ে এখান থেকে ধরে ডিজাইনের শেষ প্রান্ত। হ্যাঁ, এবার এটা এটার একটা কালার নিতে হবে, কালারটা আমরা এটা দিয়ে দিলাম। এবার শেপটাকে ক্লিক করে কন্ট্রোল টি, এখান থেকে আমরা এর এই বর্ডারটার মাঝামাঝি দেবো। হ্যাঁ, আবার নিচে থেকে বর্ডারটা মাঝামাঝি দেব। ওকে, তো এই হচ্ছে আমাদের বর্ডার তৈরি হয়ে গেল। এখন আমাদের বিভিন্ন এলিমেন্ট অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে একটা এখানে একটা ঢোলের ঢোলের ছবি অ্যাড করতে পারি। তো আমরা চলে যাব পিএন ফাইলে, যে এখান থেকে একটা ঢোলের ছবি নিয়ে আসবো, এটাকে উপরে দেব। কন্ট্রোল টি, একটু বড় করে দিই। এখানে কিছু লেখার জন্য যে বিভিন্ন ধরনের design সেগুলো, যেমন এখানে একটা ম্যান্ডেলা অ্যাড করবো। তো আমরা এখানে ম্যান্ডেলা বিভিন্ন জায়গায় পাওয়া যাবে, আপনারা অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে। তো আমাদের যেহেতু ডাউনলোড করা আছে, আমরা এখান থেকে নিয়ে আসবো একটা ম্যান্ডেলা। ওকে, এটাকে বড় করবো, শিফট ধরে এফএক্সে যাব, এখান থেকে কালার বলে। ওকে, তো এবার এটাকে এটার উপরে আমাদের একটা শেপ নিতে হবে। এটাকে একটু জুম করি, ইলিপ টুল নিয়ে আমরা শেপ নেবো, শিফট ধরবো, ধরে এটাকে গোল। ওকে, এটা কালার নিব হোয়াইট, হোয়াইট। ওকে, এবার এই দুইটাকে আমরা স্মার্ট অবজেক্ট করবো। তো এখান থেকে ধরে control right click save to convert to smart object. এই দেখেন একটা হয়ে গেছে। তো আমরা যখন এটাকে ডবল ক্লিক করবো তখন আলাদা আলাদা পেয়ে যাবো। তো আমরা এটাকে এখানে সেট করবো ম্যান্ডেলাটাকে, এটাকে একটু সাইজটা একটু বড় করে দেবো আমরা, কন্ট্রোল টি শিফট।
এস। তো এবার আমাদের এখানে দুইটা ফুল অ্যাড করব। তো এখানে যাব, এই একটা, ওকে ওকে। যে সকল ফাইল অ্যাড করছি এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো কমেন্টে। ওকে, এটাকে আমরা একটু উপরের দিকে রাখবো, এই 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 সোজাসুজি। তো এবার আমাদের এখানে একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে শঙ্খে ফু দেওয়া কোনো, মানে শঙ্খ বাজানোর কোনো একটা ছবি আমরা এখানে অ্যাড করবো। তো তেমন একটা ছবি আমরা এখানে নিয়ে আসবো। এটাকে প্রথমে আমাদের পিএনজি করে নিতে হবে। তো আমরা এখান থেকে চলে যাবো সিলেক্টে, সাবজেক্ট সিলেক্ট করব। এখানে আমরা কুইক সিলেকশন টুলটা নিব, নিয়ে এখানে অল্টার ধরে মাইনাস করে দেবো, যতটুকু আমাদের লাগবে আমরা ততটুকু রেখে মাইনাস করে দেবো। ওকে, এখান থেকে আমাদের আরও মাইনাস প্লাস হবে। তো আমরা এখানে, হ্যাঁ, তো এটাও প্লাস হবে আমাদের, এখানটা মাইনাস হবে। হ্যাঁ, তো এবার আমরা এটাকে এখান থেকে মাস্ক করে দেবো। এখান থেকে সিলেক্ট টুল নেবো, নিয়ে এটাকে আমরা আমাদের ডিজাইনের উপরে নিয়ে আসবো। কন্ট্রোল টি ধরবো, শিফট ধরে বড় করবো, করে রাইট ক্লিক করবো, করে এখান থেকে হরাইজন্টাল। ওকে, এটাকে একটু উপরে নিব আমরা, ঠিক আছে। ওকে, তো আমরা এটার কালারটা একটু বাড়িয়ে দিতে পারি। ইমেজে যাবো, অ্যাডজাস্টমেন্ট ব্যাকগ্রাউন্ড, ওই ব্রাইটনেস, তো এটাকে একটু বাড়িয়ে দিলাম। ওকে, তো এবার আমাদের কাজ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের design, যেমন বিভিন্ন ধরনের ফুল, এগুলো অ্যাড করা। তো আমরা চলে যাবো পিএনজি ডাউনলোড, আমাদের একটা আম পাতা অ্যাড করতে হবে, তো পেয়ে গেছি। এই এটাকে আমরা তিনটা করবো, অল্টার, ওকে, এটার অল্টার, অল্টার, কন্ট্রোল টি, এই, ওকে, এটাকে ধরবো এই, আর এটাকে ধরে কন্ট্রোল টি, ধরে এই, তিনটা পাতা। ওকে ওকে, এবার আমরা একটা ফুল অ্যাড করবো এখানে। তো এটাকে উপরে নেব, কন্ট্রোল টি, শিফট, ওকে, এবার এইগুলোকে ধরে আমরা স্মার্ট অবজেক্ট করে দেবো। এখান থেকে mango right click, convert to smart object. Okay, এটাকে ধরবো, কন্ট্রোল টি, একটু ছোটো করবো, হ্যাঁ এটাকে এরকম কোনাকুনি বসিয়ে দেবো। ওকে, এবার আমাদের মেন কাজটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের লেখা অ্যাড করা। তো আমাদের মূলত এখানে একটা টাইপোগ্রাফি লাগবে, সেটা আমি আগে থেকে করে রেখেছি। এটা আমি এই যে আমার আগের design থেকে এখান থেকে আমি নিয়ে যাই ওখানে দিয়ে দেবো। তো এটার মেন মূল কারণটা হচ্ছে যে এই design টা করতে গেলে অনেক সময় লাগবে, তো আমাদের ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আমাদের যে টাইপোগ্রাফিটা আছে আমরা এটাকে কপি করব, ধরে আমাদের এখানে কন্ট্রোল ভি নিয়ে আসলাম, কন্ট্রোল টি। ওকে, এখানে আমাদের এই ছবিটা একটু ছোটো করতে হবে, কন্ট্রোল ওকে, এটাকে আমরা একটু সাইড করে দেবো, দুর্গোৎসব। ওকে, এই ম্যান্ডেলাটাকে একটু সাইড করে দেবো, ছোটো করে দেবো আর কি, সাইড না। দুর্গোৎসব। তো আমরা এখানে টেক্সট অ্যাড করবো। এই জন্য আমাদের প্রথমত ফটোশপে টেক্সট, বাংলা টেক্সট অ্যাড করার জন্য আমাদেরকে এখান থেকে অবশ্যই এখানে সুতনি এমজে সিলেক্ট করতে হবে, আর নিজের কম্পিউটার থেকে এখান থেকে বাংলা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করে নিলাম, সুতনি এমজে। প্রথমত আমাদের যা লিখবো আমরা সেটাই টাইপ করে নিব। তো এখানে আমি দিলাম আগমনী বার্তা। তো আগমনী, এটা কালার দিলাম আমরা হোয়াইট। ওকে, সাইজটা বড় করে দিলাম এখান থেকে বাহাত্তর, কন্ট্রোল টি। তো এটার আমরা কালার দিব এখান থেকে একটু ম্যাট ব্ল্যাক, এটাকে এখানে ধরবো, ধরে এখানটা আমরা ফন্টটা চেঞ্জ করে দেবো। তো এই ফন্টটা আমরা সিলেক্ট করবো এখান থেকে এটা। ওকে, কন্ট্রোল টি। ও এটা ইয়ে করতে হবে আমাদের আগে, এটাকে আমরা ছোটো করে নিই, আরও ছোটো হবে, এই আগমনী। ওকে, তো এটার আমরা এই বোল্টটা উঠিয়ে দেবো।
হ্যাঁ, এবার আমাদের এখানে কাজ হচ্ছে এটাকে কপি করবো, আবার ফোনটা থাক, এখান থেকে এই আকে একটু বড় করে দেবো। এখানে একশো ষাট আছে, আমরা এখানে দুইশো করে দেবো। ওকে ওকে, এটার কালারটা দিব পিঙ্ক কালার। ওকে, এবার আমরা এখানে লিখবো বার্তা, বয়াকার তয় রে পাকা বার্তা। ওকে, তো এখানে আমরা বকে একটু বড় করে দেবো, দুইশো করে দেবো, আর কালার দিব পিঙ্ক কালার। ওকে, সেভ। তো এটাকে আমরা এখানে সরিয়ে দিলাম। এই কালারটা একটু দেখেন চেঞ্জ হয়ে গেছে, তো আমরা এই কালারটা দেবো একই। ওকে, আগমনী বার্তা, তো এই বার্তা এখানে রাখবো, আগমনীটা এখানে রাখবো। রেখে এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে একটা ফুল অ্যাড করে দেবো। তো এই যে এই ফুলটা আমরা নিয়ে আসবো, আগমনী। ওকে, তো এবার আমাদের যে বাকি কাজগুলো সেটা হচ্ছে এখানে আমাদের ঠিকানাটা লেখা আর উপরে কিছু লেখা। তো আমরা এখানে লিখে নিই সার্বজনীন। ও আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আবারও ফন্টটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে হবে সুতনি এম জে, না হলে পরবর্তীতে আমরা চেঞ্জ করতে পারবো না। তো এখানে লিখবো দুর্গোৎসব সার্বজনীন শ্রী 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 ওকে, আবার সামনেও দুইটা দাঁড়ি হবে। ওকে, তো এটা সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব। সাইজটা আমরা এখান থেকে একশো পঞ্চাশ করবো, একশো পঞ্চাশ। এখান থেকে আমরা ফন্টটা, এখান থেকে কালারটা দিব হলুদ কালার। ওকে, দিয়ে এখান থেকে আমরা ফন্টটা সিলেক্ট করব শ্রী শ্রী, দিয়ে এটাকে বোল্ড করে দেবো। ওকে, তো এখানে একটা স্পেস হবে, এখানেও একটা স্পেস। ওকে, এবার এটা সাইজটাকে একটু বড় করে দেবো, কন্ট্রোল টি, শ্রী শ্রী Durga উৎসব। ওকে, তো এটার একটা শ্যাডো অ্যাড করতে হবে, ডবল ক্লিক করবো, ড্রপ শ্যাডো ধরে। ওকে, যাবো ড্রপ শ্যাডো, অপাসিটিটা থাকবে।
ওকে, তো এইবার আমাদের কাজ হচ্ছে এই যে যে ইয়ে আমরা যে বর্ডার অ্যাড করছিলাম এরকম আরও একটা বর্ডার আমরা এখানে অ্যাড করবো উপরে, উপর সাইডে। তো এটাকে ঘুরায় নেব, এই এটাকে ধরে এই বরাবর রাখবো, রেখে এটা এটার কালারটা দিব কন্ট্রোল টি, এটা হালকা একটু সোজা করতে হবে, হ্যাঁ কন্ট্রোল টি ধরে তারপরে কি কালার ওভারলে, ওকে। এবার এটাকে আমাদের কি করতে হবে, অপাসিটিটা একটু কমিয়ে দেবো, অপাসিটি ষাট, হ্যাঁ। এবার এটাকে আমরা ব্যাক রিমুভ করে দেবো সাইড থেকে, ওকে ওকে, একটু সাইজটা বড় করবো, কন্ট্রোল জেড, হালকা বেশি না, হ্যাঁ। তো এটাকে আবার স্মার্ট অবজেক্ট করে নেবো। এবার আমাদের আরও কিছু টেক্সট অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মূলত এখানে আমাদের পরিচালনায় লিখতে হবে। ও এখান থেকে সুতো নিয়ে এমজে নিয়ে এমজে এটা কালার দিয়ে রাখবো, কালার রাখবো হোয়াইট, ওকে। নিচে আবার একটা নিব, কন্ট্রোল টি, ওকে। এখানে আমরা কালার দুইটার চেঞ্জ করে দেবো, এটার কালার রাখবো সেটা হলুদ, আর এই দুইটার এইটার কালার, এটার সাইজটা একটু বড় করে দেবো, এখানে লিখবো আড়াইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ওকে। আর এটাকে দিয়ে দেবো লাল কালার, ওকে ওকে। এইটা আমরা বোল্ডটা উঠে দেবো, ওকে। পরিচালনায় পার্থসারথী সংঘ। তো এবার আমাদের এখানে আরো কিছু অ্যাড করতে হবে, সেটা হচ্ছে স্থান, স্থান দিয়ে তো এটাকে আমরা একটু এই সাইডে দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু উপরে রেখে আমরা নিচে আবার আরো একটা জিনিস লিখতে হবে, ওকে, এবার আমাদের মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে মূলত ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলা। তো আমাদের লেখার কাজ শেষ। এবার আমাদের কি করতে হবে, এখানে বিভিন্ন ধরনের ফুল অ্যাড করা, তাই না? আমরা এই ধরনের ফুল অ্যাড করবো। তো আমরা চলে যাব আমাদের ফাইলে, এখানে একটা ফুল দিলাম, এখানে একটা ফুল, এখান থেকে আম পাতা নিলাম, একটা, এটাকে রেখে এটাকে আমরা আবার একটা কপি করলাম, এই এই সোজা রাখলাম, একটা কপি করলাম, কন্ট্রোল জেড, এটা আর একটা কপি করলাম, এটা আর একটা কপি করলাম, কন্ট্রোল টি, ওকে, কপি রেখে দিলাম এখানে। তো এই ফুল এখানে একটা দিলাম সাইডে। তো এখানে আমাদের এই যে ফুলগুলো বা কিংবা পাতাগুলো অ্যাড করা, এটাকে আমরা একটু মোশন অ্যাড করতে পারি, যেমন নিচের দিকে কি উপর দিকে যে কোনো একদিকে পড়ছে এরকম একটা মোশন অ্যাড করে দিতে পারি। এখান থেকে ব্লারটা একটু বাড়িয়ে দিলাম, কুড়ি করে দিই, ওকে ওকে। তো আমরা এই ফুলটাকে একটু এরকম মোশন দিয়ে দিতে পারি ফুলটা। তো filter blur, motion blur, okay. তো এটা হচ্ছে আমাদের মূলত আমাদের design টা।